মার, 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 মার। মার, মার, দে, মার, মার। এই মোবাইল পাইছি। এই মার, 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 মার। এই মার, এই মার। মার, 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 মেরেছি। এই, মার, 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 এই মার, মার, এই, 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 মার, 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 মার।
কিরে, এর অবস্থা কি?
এই বেশি ফ্রি ফায়ার খেলতো, 3-4 দিন ধরে নেট নাই দেখে এই অবস্থা।
আমি খেলতে পারে না দেখে, হ্যাঁ?
এই যে তোমার জন্য দেখো কি এনেছি। মজার খাবার। ভাত খাও, ঠিক আছে?
মোবাইল দেখে চা খাবো। মোবাইল দেখে চা খাবো।
মোবাইল দেখে ভাত খেতে হবে না, মোবাইল দেখে ভাত খাওয়া ভালো না। এই যে নাও বাবা, বাবা খাও।
আমি মোবাইল দেখে খাবো। মোবাইল দেখে চা খাবো।
মোবাইল দেখে খায় না বাবা, নাও, খাও, খাও।
আমি মোবাইল দেখে চা খাবো।
একটা গরু ঢুকছে ওরা, এই গেট মেট সব ভেঙে গেছে। ঘাস মাস খাইয়া সব ঢুকে গেছে। ওই গাছের আগাছও তুলে গেছে। তারপরে গরু এর ভিতরে ঢুকছে ওরা, সব সাথে সাথে ধরতেছে ওরা, গেলে গেছে। তারপরে আছে না, হাকিম আছে না, হাকিমে গেছে, ওর দাদা স্কুল হয় নাই।
বেটা, ওই বাট খেতে আছে না গা, বাট খেতে আগা ভেঙে গেছে গা। তাহলে এই বাট খেতে ওই আমরা খেলছি, গিয়ে দিই, করতে গেলাম, আগে মাটি করে দিছে।
খাচ্ছ না কেন তোমরা? তাড়াতাড়ি খাও। আর ইন্টারনেট নেই তো, নেট নাই, মোবাইল দিলে কি লাভ হবে? খাও।
ইন্টারনেট লাগবে না, এমনি খাও। ধ্যাৎ, মোবাইল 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 খাও। মাহিম,
হ্যাঁ।
মাহিম, দুই কাপ চা বানা।
হ্যাঁ, তা তো ভাই চল না।
চা চলে না কে?
ভাই, ইন্টারনেটে টিভি চলে না, মানুষ খাইতে না, দেশের পরিস্থিতি খারাপ।
ইন্টারনেট নাই দেখে মানুষ হয় না।
হ্যাঁ, টিভি চলে না, এইটা লেগা।
দেখছো সিবাত কি অবস্থা, ইন্টারনেট নাই দেখে আজকে বলে দোকান ধর চলে না ঠিক মতো। আর এদিকে পোলাবানতে বাড়ি মেয়েদের ধর খাবারই খায় না, মোবাইল চলে না, খাবারও খায় না, ইন্টারনেট নাই, খাবারও খাইতেছে না। আর বাড়ির মহিলারা তো তোর আছে, মনে কর হ্যাঁ কাজের কোনো ঠিক ঠিকানাই নাই।
আঙ্গবাড়ির মিরাজুলে গেম খেলতে খেলতে পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ শুনলাম মিরাজুল্লাহ বলে হ্যাঁ বলে ফ্রি ফায়ার খেলতে খেলতে বলে আর ইন্টারনেটের লেগে বলে হ্যাঁ বলে মাথা খালি নষ্ট হয়।
হ্যাঁ,
কি একটা অবস্থা হয়েছে আসলে। এটা তোর ই হইতে আমাদের একটু সচেতন হওয়া দরকার যে বেশি এই যে ফেসবুক টেসবুক ধরো ইন্টারনেট এগুলো বেশি নেশার মতন চালানো যাইতো, চালানো যাইব এটা ঠিক আছে, কিন্তু এই যে নেশার মতন নেশা করার মতন চালায় এটা তো আসলে ধরো একেবারে স্বাস্থ্যের জন্য মানুষের জন্য খুবই ক্ষতিকর, বাচ্চাদের জন্য তার বেশি।
ক্ষতিকর।
এগুলো আমাদের আসলে লক্ষ্য করা দরকার।
জি।